আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার ব্লগগুলো একটু দেরিতেই আপলোড করা হচ্ছে, ব্যস্ততার কারণে সময় পাচ্ছি না। মাংসগুলো বাসায় চলে এসেছে, আমরা কাটাকুটি শুরু করে দেব এখন। গল্প করতে করতে সময়টা পার হয়ে যায়। কাটাকুটির মাঝখানে ভাবি, আমি, প্রীতি, মন আমরা মিলে অনেক গল্প করি। গল্প করতে করতে সময়টা পার হয়ে যায়, বুঝতেই পারি না। কাটাকুটি চলছে তো চলছে। প্রীতিও বসে এবার মাংস কেটেছে। প্রীতি বলল ওর জীবনের প্রথম নাকি মাংস কাটা। আমি বলছি নে নে কেটে নে, হয়তো দেখা যাবে দুই বছর পরে শ্বশুরবাড়ি চলে যাবে, তাই এখন থেকে কাটার অভ্যাসটা কর। বেচারি অনেক কাজ করছিল, অনেক রকম করে সাহায্য করছিল আমাকে। আসলে এটা হচ্ছে রক্তের টান, রক্তের টান অনেক বড় টান। এই যে ও মেরা মেরা হাতগুলো দিয়ে কাজ করছিল, যদিও ওকে কাজ করার জন্য আমি বলেছি, কিন্তু কষ্ট হচ্ছিল আমার। ছোট্ট মেয়েটা কখন যেন বড় হয়ে গেছে, কাজ করতে শিখে গেছে। এই জিনিসটা যখন কাটতে বসি প্রতিবারই আব্বার কথা খুব বেশি মনে পড়ে। আব্বার ভীষণ পছন্দের একটা জিনিস ছিল এই গরুর তিল্লিটা। এটা এত সফট, কাটার সময় ভীষণ হাতে ভীষণ আরাম লাগে। যতবার কাটছি আব্বার কথা মনে পড়ছিল। আব্বার সবচাইতে প্রিয় খাবার ছিল এটা। আমাদের প্রীতি গরুর ফুসফুস কাটছে, আর ওর ফুসফুস কাটতে গিয়ে ওর ফুসফুসটা মনে হয় বন্ধ হয়ে যাবে এমন অবস্থা করছে। বেচারি কাটার চেষ্টা করছে, কিন্তু ওর অবস্থাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপরও সে চেষ্টা করেছে। কাটাকুটি চলছে তো চলছে। এই যে সবাই মিলে একসাথে আনন্দ করা, একসাথে কাটাকুটি করা, এই জিনিসটা ভীষণ ভালো লাগে। পারিবারিক এই বন্ধন যেন আটুট থাকে, দোয়া করবেন সবাই। সবাই মিলে একসাথে কাটাকুটি করা, একসাথে গল্প করা, তারপর একসাথে খাওয়া, ভীষণ একটা আনন্দের ব্যাপার। কোরবানি ঈদ মানেই কাজ কষ্ট থাকবেই, তাই বলে কি আনন্দটা বাদ যাবে? আনন্দ চলছে তো চলছে। মেজো ভাইয়া আর ভাবি মিলে ফাতিয়ার মাংস রান্নার জন্য নিয়ে নিচ্ছে তাড়াহুড়া করে। অনেকটা দেরি হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে ওরা ফাতিয়ার জন্য মাংস নিয়ে নিচ্ছে। আমরা মা মেয়েতে দিকটা সামলাচ্ছি। এভাবেই চলছে আমাদের ঈদের দিনগুলো।
ব্যস্ততা, প্রীতিমণি সবগুলোতে নাম লিখে দিয়েছে, কোনটা কিসের মাংস, যাতে ভুল না হয় পরে। সবগুলোতে খুব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে নাম লিখে দিচ্ছে। এদিক দিয়ে মাহি আসছে, নিহাল আসছে, যাচ্ছে। মাহির সাথে মনের কথোপকথন চলছে, মাহিও মাহির মতামত জানিয়ে চলে যাচ্ছে। মেজো ভাইয়ারা সব কিছু নিয়ে উপরে চলে এসেছে, কাজ চলছে তো চলছে। মাঝে মাঝে মেজো ভাইয়া একটা একটা বলছে, সবাই মিলে হাসছি, আনন্দ করছি। এভাবেই আমাদের ঈদের দিনটা পার হয়ে গেছে। কষ্ট হয়েছে, কষ্ট হয়নি তা কিন্তু নয়, অনেক কষ্ট হয়েছে। দেখা হবে পরবর্তী ব্লগে।